কার না ভালো লাগে এরকম আকাশ দেখতে? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। অনেক বিউটিফুল। ওই চাঁদ সূরজ আর তারকারাজি, আসমান জমিন আর বৃক্ষরাজি, সাগর নদী পর্বতরাজি, সৃজিলে তুমি সব তোমারই তো দান। ও গো রহিম রহমান, তুমি মহামহিয়ান। ও গো রহিম রহমান, তুমি মহামহিয়ান। আহ সুবহানাল্লাহ, কি চমৎকার, দেখুন অনেক সুন্দর। আমি এখন আমাদের মসজিদের ছাদের উপর আছি, দেখুন কি চমৎকার। যারা আমার এই লাইভটা দেখবেন সবাই আমাকে একটা করে শেয়ার করে দিবেন। এই দেখুন কত ভালো লাগে, আজকের আবহাওয়াটা অনেক সুন্দর, সুবহানাল্লাহ। মেঘলা আকাশ, অনেক অনেক বৃষ্টি, অনেক। এই দেখুন কি অবস্থা, বর্ষা আষাঢ় মাসের স্নিগ্ধতা। বৃষ্টি আসতেছে, সবাই আমার এই এই ভিডিওটা শেয়ার করে দিবেন যাদের ভালো লাগে। ধন্যবাদ, ধন্যবাদ জানিয়ে আমি এই মুহূর্তে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।